হ্যালো ক্লাস টেন, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে সুস্থ আছো, ভালো আছো এবং পড়াশোনার মধ্যে আছো। তো মাধ্যমিক আসন্ন এবং সেই মাধ্যমিকে পরীক্ষা হলে ঢোকার পরে গুরুত্বপূর্ণ কয়েকটি টিপস তোমাদের আজকে দেবো আমি, যেগুলো পরীক্ষা হলে দেখবে তোমাদের বিশেষভাবে কাজে লাগবে। Number one, tips number one, তোমরা পরীক্ষা হলে যাবার সময় অবশ্যই সঙ্গে করে মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ড সেটি অরিজিনাল কপি, অ্যাডমিট রেজিস্ট্রেশন এবং সঙ্গে করে একটি বড় কাঁচের স্কেল দাগ টানার জন্য, দুটো কমপক্ষে রুল, যেগুলো বাড়িতেই কিন্তু অলরেডি একটা রুল কাটার দিয়ে কেটে নিয়ে সঙ্গে করে যাবে। তাহলে কি বললাম, দুটো রুল, একটা বড় স্কেল, মাধ্যমিকের অ্যাডমিট এবং রেজিস্ট্রেশন অরিজিনাল যেটা, সেগুলো সঙ্গে করে নিয়ে পরীক্ষা হলে যাবে। টিপস নাম্বার টু, পরীক্ষা হলে প্রবেশ করার পরে প্রথমেই তোমার অ্যাডমিট কার্ডটা দেখিয়ে সেখানে যারা কর্তব্যরত শিক্ষক থাকবেন বা যে কেউ যারা গাইড হিসেবে কাজ করবেন তোমাদের, তাদের দেখিয়ে তোমার রুম নাম্বারটাকে শনাক্ত করে নেবে এবং যে নির্দিষ্ট রুমে তোমার সিট পড়েছে সেখানে গিয়ে কোন বেঞ্চে তোমাকে বসে পরীক্ষা দিতে হবে সেই বেঞ্চটাকে আগে ঠিকঠাক করে শনাক্ত করে নেবে, অর্থাৎ কোনটা তোমার বেঞ্চ সেটাকে আগে চিহ্নিত করে নেবে। টিপস নাম্বার থ্রি, পরীক্ষা হলে প্রবেশ করার পর তুমি সময় একটা গুরুত্বপূর্ণ জিনিস, মাঝে মাঝেই তোমাকে সময় দেখতে হয়। সেক্ষেত্রে পরীক্ষা হলের সেই নির্দিষ্ট শ্রেণীকক্ষে ঘড়ি থাকবে কিনা তার ভরসায় না থেকে তুমি অবশ্যই একটা নর্মাল ওয়াচ পরে কিন্তু পরীক্ষা হলে যাবে। অবশ্যই মনে রেখো, নো স্মার্ট ওয়াচ, কোন রকম স্মার্ট ওয়াচ পরীক্ষায় কিন্তু অ্যালাউ নেই মাধ্যমিক পরীক্ষায়। তাহলে একটা ঘড়ি আমরা পরে যাব, তাই তো? টিপস নাম্বার ফোর, আমরা লুজ সিট যখন নেব তখন প্রত্যেকটা লুজ সিটের ওপরে টপে দেখবে একদম, আমরা মনে করো তিনটে লুজ সিট নিলে তাহলে প্রথম লুজ সিটের টপে ওয়ান, দ্বিতীয় লুজ সিটের টপে টু এবং তিন নম্বর লুজ সিটের টপে থ্রি, এগুলো মার্কিং করে রেখে দেবো আমরা। তাহলে আমাদের লুজ সিট টোটাল যে কাউন্ট, যেটা আমাদের অ্যান্সার শিটের যে ফ্রন্ট পেজে লিখতে হয়, তারও কটি নাম্বার অফ লুজ সিট কটি লিখতে হয়, তিনটে। তুমি সহজেই কিন্তু দেখে বুঝতে পারবে তুমি তিনটে লুজ সিট নিয়েছো, তখন সহজেই ওই ফ্রন্ট পেজে তুমি তিন কথাটা লিখে দিতে পারবে। তাহলে আমরা লুজ সিট যটা নেব এক দুই তিন করে কাউন্ট করে করে আগে মার্কিং করে দেবো। এবং লুজ সিটগুলোর প্রত্যেকটাতে কিন্তু আমরা সাবজেক্ট, তোমার নেম, রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার যেমনটা দেয়া থাকবে তেমনটা কিন্তু ফিল আপ করে আসবো। টিপস নাম্বার ফাইভ, আমরা কি করব না, খাতাটা পাওয়ার পরে, উত্তরপত্রটা পাওয়ার পরে অবশ্যই পরীক্ষা হলে কিন্তু মার্জিন টেনে নেব। মার্জিন একটা গুরুত্বপূর্ণ বিষয়। বাম দিক এবং ডান দিক দুদিকেই কিন্তু বাম দিকের মার্জিনটা একটু বেশি করে, ডান দিকের মার্জিনটা একটু কম করে আমরা ভাঁজ করে নেব এবং ওপরের দিকেও কিন্তু আমরা ভাঁজ করে নেব। তাতে করে তোমার সুবিধা হয়, স্যারেদের নাম্বারগুলো বসানোরও সুবিধা হয়, তোমার ওই যে একের দাগের এ বি সি সেগুলো লিখতেও কিন্তু মার্জিন দেওয়া থাকলে সুবিধা হয়। এবং পরিশেষে বলা যায় মার্জিন দেওয়া থাকলে খাতাটা পরিষ্কার পরিচ্ছন্ন লাগে, তাতে কিন্তু ভালো নম্বর আসার প্রবল সম্ভাবনা।
আহ এবং এক্ষেত্রে অবশ্যই প্রথম দু তিনটে পাতা কিন্তু তুমি পেন দিয়ে মার্জিন দেবে, পরের গুলো ওই ভাঁজেই কিন্তু চলে যাবে, ঠিক আছে? কারণ খুব বেশি সময় কিন্তু মার্জিনের জন্য হাতে পাবে না। টিপস নাম্বার সিক্স, ছয় নম্বর টিপস তোমাদের দেব, সেটা হচ্ছে প্রত্যেকে কিন্তু পরীক্ষা হলে প্রবেশের সময় সঙ্গে করে একটি রুমাল নিয়ে যাবে। কেন রুমাল নিয়ে যাবে বলি না, পরীক্ষা হলে দেখবে অনেকের টেনশনে হোক বা একটা চাপা চিন্তা কাজ করে জীবনের সবচেয়ে বড় পরীক্ষা মাধ্যমিক, তো সেক্ষেত্রে অনেক সময় হাতগুলো ঘেমে যায় দেখবে, তো বারবার এই হাতের ঘাম মোছার জন্য কিন্তু অবশ্যই সঙ্গে করে একটা রুমাল তুমি নিয়ে যাবেই যাবে, ঠিক আছে? জল নিয়ে যাওয়ার কথা আমি বলবো না, কারণ প্রত্যেকটি শ্রেণীকক্ষে কিন্তু সাফিসিয়েন্ট জলের সেন্টারগুলোতে ব্যবস্থা, পর্যাপ্ত পরিমাণ জলের ব্যবস্থা থাকে, জলের আলাদা করে বোতল নিয়ে যাওয়ার দরকার নাই। তাছাড়াও তুমি গেটে প্রবেশ করার সময় সময়ই কিন্তু তোমাকে একটা করে জলের বোতল হাতে ধরিয়ে দেওয়ার লোক তুমি পেয়ে যাবে, সুতরাং জলের চিন্তা তোমাকে করতে হবে না, একটি রুমাল তুমি নিয়ে যাবে, ঠিক আছে? আহ এবং পরিশেষে আমি বলবো সেটা হচ্ছে পরীক্ষা হলে যেটুকু তুমি এতদিন অবধি শিখে এসছো পুরো চিন্তামুক্ত ভাবে সবটাই উত্তর করে আসবে, কোনো রকম কোনো চিন্তা টেনশন পরীক্ষা হলে মাথায় আনবে না, ঠিক আছে? তো এগুলোই মেনটেন করে তুমি পরীক্ষা হলে যাবে। আশা করি তোমার পরীক্ষা ভালো হবে। মাথা ঠান্ডা রেখে পরীক্ষা দিও, প্রত্যেকের পরীক্ষা ভালো হোক। অল the best আসন্ন মাধ্যমিক পরীক্ষার জন্য সবাইকে। তো এখানে শেষ করছি আজকের ক্লাস। টাটা।